এসির ইনডোর ইউনিটের এয়ার ফিল্টার পরিষ্কার করাটা যে কতটা জরুরি সেটা আপনারা এই সিনারিও দেখলেই বুঝবেন। আমি আমার বন্ধুর বাসায় গিয়েছিলাম, তাকে যখন আমি এসি পরিষ্কার নিয়ে কথা বলছিলাম সে বলল এসি তো নাকি বছরে একবার পরিষ্কার করলেই হয়। তখন আমি তার সামনেই ভিডিও অন করে তার হায়ার ইনভার্টার এসির ইনডোর ইউনিটটা এই যে ঢাকনাটা খুললাম, দেখেন কি অবস্থা। পুরা গরমকাল জুড়ে এই এসিটা মিনিমাম প্রায় 6 মাসের মতো চলেছে, একবারও ইনডোর ইউনিট পরিষ্কার করা হয়নি। আপনারাই বলুন, এই এসি দিয়ে আদৌ কি বিশুদ্ধ বাতাস পাওয়া সম্ভব এবং এসি কি তার সঠিক এফিসিয়েন্সিতে কাজ করতে পারবে? তার চেয়েও বড় কথা, কত বেশি বিদ্যুৎ খরচ হবে একবার চিন্তা করুন। সুতরাং আপনারা যারা এসির ইনডোর ইউনিটের এয়ার ফিল্টার পরিষ্কার নিয়ে ধারণা রাখেন না, তারা প্লিজ নিয়মিত 15-20 দিন পর পরেই এই জিনিসটা খুলে পরিষ্কার করবেন। সবাইকে ধন্যবাদ।